আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে যে সোলারের প্যানেলটা দেখাচ্ছি এটা হচ্ছে টেক ওয়াইজ ব্র্যান্ডের একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলটা দুইটা সাইজের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের আর আরেকটা হচ্ছে চারশো ষাট ওয়াটের। যেটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের সেটার বিওসি অন্য অন্য সোলার প্যানেলের মতোই উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, কিন্তু আমাদের মাইক্রোটেকের বা লুমিনাসের কিছু চব্বিশ ভোল্টের মেশিন আছে যেগুলা পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেলগুলা প্যানেলগুলার যে বিওসি উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন সেই বিওসিটা সাপোর্ট করে না, যার কারণে মাইক্রোটেকের যেমন পঁচিশশো পঞ্চাশ, লুমিনাসের এনএক্সজি আঠারোশো আঠারোশো পঞ্চাশ, তারপরে মাইক্রোটেকের তেইশ পঞ্চাশ, মাইক্রোটেকের বিশ পঞ্চাশ, এ ধরনের কিছু অফগ্রিডের সোলারের যে ইন্ডিয়ান মেশিনগুলো আছে এগুলাতে পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলগুলোর বিওসি সাপোর্ট করে না। তো তাদের জন্য আমরা নিয়ে আসছি হলো এই টেকওয়াইজের চারশো ষাট ওয়াটের এই সোলার প্যানেলটা। টেকওয়াইজের এই চারশো ষাট ওয়াটের যে সোলার প্যানেল এটার বিওসি এভারেজে হচ্ছে বিয়াল্লিশ, যার কারণে বিয়াল্লিশ হওয়ার কারণে আপনার লুমিনাসের এবং মাইক্রোটেকের স্মার্টেনের যে মেশিনগুলা দুই ব্যাটারির ভিতরে চব্বিশ ভোল্টের মেশিন এগুলাতে বিওসি সাপোর্ট করে হলো আপ টু চুয়াল্লিশ। এই মেশিনগুলাতে আপনারা এই সোলারের প্যানেলগুলা ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে বিএফডি ইনভার্টার, বিশেষ করে এক কিলোওয়াট দেড় কিলোওয়াট যে বিএফডি ইনভার্টারগুলা, এগুলাতে পাঁচশো পঞ্চাশের প্যানেল দিয়া বিওসিটা মিলানো যায় না। আপনারা পাঁচশো পঞ্চাশের প্যানেলগুলোর পরিবর্তে এই যে বিয়াল্লিশ বিওসির চারশো ষাট ওয়াটের প্যানেল এটা দিয়া বিএফডি ইনভার্টারগুলো, অর্থাৎ সেচ পাম্পের জন্য, সেচ মোটরের জন্য যে বিএফডি ইনভার্টারগুলো ইউজ করে সেই ইনভার্টারগুলোর সাথেও আপনি বিএফডিটা মিলাইয়া ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট চারশো ষাট ওয়াট এবং বিওসি হলো এভারেজে প্লাস মাইনাস বিয়াল্লিশ বিওসি। তো অনেকে যারা তিনশো পঞ্চান্ন ওয়াটের লঞ্জি প্যানেল খুঁজেন তাদের বিকল্প হিসাবে এই প্যানেলটা আপনারা ব্যবহার করতে পারবেন। কোয়ালিটির দিক থেকে এক্সিলেন্ট কোয়ালিটি, খুবই ভালো আউটপুট পাবেন। যেটা চারশো ষাট ওয়াট সেটা চারশো ষাট ওয়াটই আমরা বলে বিক্রি করি, যেটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সেটা পাঁচশো পঞ্চাশ ওয়াট বলে বিক্রি করি। আমরা কোনো স্টিকার মারা প্রোডাক্ট বিক্রি করি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।